নির্বাচন কমিশনের কড়া প্রতিক্রিয়া সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ প্রদর্শনে বিস্ময়। ইচ্ছাকৃতভাবে বিএলওদের পরিবারকে জড়িয়ে দেওয়ায় উঠছে প্রশ্ন। দক্ষিণ চব্বিশ পরগনার ফলতায় প্রশাসনিক আধিকারিক ও বিএলওদের সঙ্গে বৈঠক। স্পেশাল রোল অবজারভারের নিয়ম মেনে এসআইআর হচ্ছে কিনা খতিয়ে দেখা হলো বৈঠকে। পশ্চিমবঙ্গ সহ নটি রাজ্য ও তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রক্রিয়ার সময়সীমা সাত দিন বাড়ালো নির্বাচন কমিশন। পিছিয়ে গেল খসড়া ও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। নির্বাচন কমিশনের কড়া প্রতিক্রিয়া সত্ত্বেও বিক্ষোভ প্রদর্শনে ব্যস্ত তৃণমূল কংগ্রেস। তাতে ইচ্ছাকৃতভাবে অনেক সময় জড়িয়ে দেওয়া হচ্ছে বিএলওদের পরিবারকে। একটি প্রতিবেদন।
মুর্শিদাবাদের খড়গ্রাম বিধানসভার ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের দীঘা এলাকার বিএলও জাকির হোসেনের পরিবারকে সামনে রেখে শনিবার রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ের বাইরে বিক্ষোভ সংঘটিত হল। মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের গাড়ি ঘিরে উঠল নির্বাচন কমিশনের বিরুদ্ধে স্লোগান। গাড়ি লক্ষ্য করে ধেয়ে গেলেন বিক্ষোভকারীরা। সিইওর নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলে তৈরি হল ধুন্ধুমার পরিস্থিতি। যে মৃত বিএলওর পরিবারকে ঢাল করে এত কিছু ঘটল, সেই বিএলওর পরিবারের সদস্যদের কলকাতায় আনার মূলে খড়গ্রামের তৃণমূল নেতৃত্ব। ডিডি নিউজের রিপোর্টারকে ফোনে তাই জানালেন খড়গ্রামের ইন্দ্রাণী ব্লকের তৃণমূল সভাপতি আলতামাস কবির শেখ। তার গাড়িতেই কলকাতায় বিএলও অধিকার রক্ষা কমিটির মঞ্চে আসেন মৃত জাকির হোসেনের পরিবার। কে এই আলতামাস কবির? স্থানীয় সূত্রের খবর, আলতামাস কবির শেখ খড়গ্রামের ইন্দ্রাণী ব্লকের তৃণমূল ব্লক সভাপতি। কালো রঙের গাড়ির মালিক কি তিনি? তৃণমূলের ব্লক সভাপতির অকপট স্বীকারোক্তি, ওই কালো রঙের গাড়িটি তাঁরই।
হ্যাঁ,
আমি আসিনি, আমার গাড়ি গেছে, যেতে পারেনি, জোসেফ গেছিল।
ওই কালো রঙের গাড়িটা আপনার?
হ্যাঁ, ওটা আমার গাড়ি আপনার।
বৃহস্পতিবার রাতে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর কাজের সময় আচমকা অসুস্থ হয়ে পড়েন বিএলও জাকির হোসেন। রামপুরহাট হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। এরপর কলকাতায় আসার পরিকল্পনা কিভাবে হলো তা বিশদে আলতামাসের মুখ থেকেই শুনে নিন।
আমরা আমাদের ওখানে যে আমাদের মেম্বার আছে
হুম।
বা আমাদের অঞ্চল সভাপতি কামাল সরকার আছে এবং আমাদের যে দলবিরোধী নেতা বাহাদুর শেখ, ওর মারফতে আমরা খবরটা পাই।
হুম। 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 হুম।
আমাদের বিধায়ক আশিস মার্জিত এবং আমাদের ওখানকার অঞ্চল সভাপতি এবং আমি ইন্দ্রাণী অঞ্চলের সভাপতি এবং মুর্শিদাবাদ জেলার জেনারেল সেক্রেটারি আছি।
হুম। হুম।
হ্যাঁ, আমরা সবাই একমত হয়ে পাশে দাঁড়িয়েছি।
হুম। হুম।
এক সপ্তাহ ধরে সিইও অফিস চত্বরে মঞ্চ বেঁধে বিক্ষোভ দেখাচ্ছে বিএলও অধিকার রক্ষা কমিটি। এসআইআর নিয়ে তৃণমূলের সুরে সুর মেলালেও নিজেদের রাজনৈতিক পরিচয় গোপন করে চলেছেন বিক্ষোভকারীরা। বিক্ষোভ অবস্থান অরাজনৈতিক হলে খড়গ্রামে তৃণমূল নেতৃত্বের গাড়িতে চড়ে কলকাতায় এসে শনিবারের ঘটনাক্রমের কেন্দ্রবিন্দু কেন মৃত বিএলওর পরিবার? ক্যামেরায় ইন্দ্রনীল মজুমদারের সঙ্গে সৌরভ দত্তের রিপোর্ট, DD News.
রাজ্যে এসআইআর প্রক্রিয়ার কাজ তদারকি করতে আজ দক্ষিণ চব্বিশ পরগনার ফলতার বিডিও অফিসে বৈঠক করলেন special roll observer Subrata Gupta এবং সি মুরুগান। বৈঠকে ছিলেন ডায়মন্ড হারবারের মহকুমা শাসক শুভ্রজিৎ গুপ্ত, ফলতার বিডিও এবং এলাকার সমস্ত বিএলও। বৈঠকের আলোচনার বিষয়ে জানিয়েছেন special observer Subrata Gupta, B D O Shanu Bakshi.
যেটা আমরা এসআইআর করছি, এসআইআর নিয়েই আলোচনা হলো, কিভাবে এসআইআর হচ্ছে, কারোর কোনো সমস্যা আছে কিনা, কারোর কোনো পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ যারা ছিলেন, প্রতিনিধি ছিলেন, তাদের সাথেও কথা হয়েছে, তাদের কাছ থেকেও তাদের ওপিনিয়ন জানা হয়েছে যে কোনো অসুবিধে কারোর হচ্ছে কিনা। আমাদের রোলটা তো পাবলিশড হোক আগে, পাবলিশ হওয়ার পরে আমরা সে তার উপর যে সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো করা হয় সেগুলো পরীক্ষা নিরীক্ষা করা হবে। আমরা তো ডেটাবেসের মধ্যে ঢুকে তারপর ফিজিক্যাল ভেরিফিকেশন এগুলো যখন হবে তখন সেগুলো বোঝা যাবে। যে এগুলো সফটওয়্যারের মাধ্যমে বেশ কিছু চেক হবে এবং তারপরে এটা হিয়ারিংয়ের একটা ব্যবস্থা হবে। এগুলো সমস্তই নির্দেশিকার মধ্যে আছে, ইলেকশন কমিশনের নির্দেশিকা, সেই নির্দেশ অনুযায়ী কাজ হবে।
স্পেশাল অবজারভার স্যাররা এসেছিলেন, আমাদের সাথে এসডিও স্যার, ইআরও স্যার সবাই ছিলেন এবং বিএলওসরাও ছিলেন। সেখানে বিএলওসদের কাজ করতে যে সমস্ত সিস্টেমে তারা সমস্যা ফেস করছেন, সার্ভারে সমস্যা ফেস করছেন, সেগুলো জানিয়েছেন এবং কিছু কিছু জিজ্ঞাসা ছিল আমাদের স্পেশাল অবজারভার স্যারের, সেগুলোর তারা মানে জিজ্ঞেস করে কি কিভাবে কাজগুলো হচ্ছে সেটাই জেনেছে।
বিএলও পবিত্র সিংহ জানালেন নির্বাচন কমিশনের নির্দেশ প্রসঙ্গে।
ওনারা জানতে চাইলেন যে কী কী মানে প্রবলেম বা কোনো কিছু ফেস করতে হচ্ছে কিনা। তা বললাম যে অত অল্প সময়ের মধ্যে আমাদের কাজটা করতে হয়েছে, একটু চাপ আমাদের গেছে, অনেকদিন গেছে, রাত জেগে কাজ করতে হয়েছে। আর ডাটার ক্ষেত্রে অনেক সময় প্রবলেম হয়েছে, সার্ভারে এন্ট্রি করতে আমরা পারিনি, মানে সার্ভার অত্যন্ত ডাউন হয়ে থাকতো। আর অনেক ক্ষেত্রে অনেক ভোটারের অনলাইনে আমরা কোনো তথ্য পাইনি, দু হাজার দুইয়ের কোনো মানে তথ্য পাইনি, নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে। তো এই প্রবলেমগুলো আমরা ফেস করেছি। আর এবার শুনলাম যে সাত দিন বাড়িয়েছে, এটা তো খুব ভালো লাগছে। যদি এটা আগে আমরা জানতাম ধীরে ধীরে কাজ করার সুযোগ পেতাম।
রাজ্যে অনেক আগেই স্পেশাল রোল অবজারভার নিয়োগ করা উচিত ছিল বলে মন্তব্য করেছেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। তার অভিযোগ, তৃণমূল কংগ্রেস বিএলওদের হাইজ্যাক করেছে।
অনেক আগে নিয়োগ করার দরকার ছিল, কিন্তু বিএলওরা হাইজ্যাক্ট হয়ে যাচ্ছে। অন্য যারা প্রসেসের মধ্যে আছেন তারা কম্প্রোমাইজড হয়ে গেছেন, সারেন্ডার করে ফেলেছে তৃণমূল কংগ্রেসের কাছে। সাধারণ মানুষ সরকারি চাকরি করেন, একটা চাপ রাখবার ক্ষমতা তো তাদেরও আছে। কতক্ষণ সহ্য করবে, কি করবে? অসহায় অবস্থা। স্বামীর ওপরে জীবনঘাতী হামলা, মৃত্যুর সঙ্গে লড়াই করছে, জায়গায় জায়গায় বাধ্য করছে যে মিথ্যা তথ্যকে সিস্টেমে আপলোড করতে। অনেক দেরিতে পাঠিয়েছে, আরো আগে পাঠানো উচিত ছিল। আর পশ্চিমবঙ্গের জন্য পাঠাতে হবে, বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই, যত সমস্যা পশ্চিমবঙ্গে।
রাজ্যে এসআইআর শুরুর পর থেকে এখন এলাকা ছাড়া বহু বাংলাদেশি। উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম পুরসভা তিন নম্বর ওয়ার্ডের মাঠপাড়া এখন প্রায় জনমানবহীন। ওই গ্রামে শতাধিক পরিবার থাকত বলে জানা গেছে, কিন্তু এসআইআর শুরুর পরে রাতারাতি উধাও সব পরিবার। স্থানীয়রা জানিয়েছে, মূলত এরা বাংলাদেশ থেকেই এসেছিল। লক্ষ্মীর ভান্ডার সহ সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা তারা পেত।
আমি হচ্ছে এখানকার বাসিন্দা, আমি এখানে থাকি, বাট ওনাদের আমি দেখেছি অ্যাবাভ দু ইয়ার্স ধরে এখানে রয়েছে ওনারা, বাট কী প্রসঙ্গে কী জন্য থাকতো সেটাও আমি জানি না। আর ওদের দেখেছি হচ্ছে যেখানে এই ভাঙড়ি যে কাজগুলো হয়, আমি দেখেছি ওনারা ভাঙড়ি কাজই করতো। আর যবের থেকে এসআইআর যে ফর্মটা ডিক্লেয়ার করেছে বা চালু করেছে তবের থেকে হচ্ছে ওনাদের আমি দেখেছি যে একে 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 চলে যেতে।
আর কোথায় গেল রাতারাতি এখন আমি বলতে পারবো না কোথায় গেছে।
এখান থেকে কি চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে।
কত লোক থাকতো এখানে?
তাও এরম একশো জন তো হবে।
কি করতো ওরা?
ওই এই কাগজ কুড়ায় যেমন কুড়িয়ে টুড়িয়ে বেড়াতো এসব।
হুম।
হ্যাঁ।
স্থায়ী নয় এইটুকুনি বোঝা গেল। এনআরসি ফর্ম যবের থেকে ডিক্লেয়ার করা হয়েছে তবের থেকে ওনারা আমরা দেখছি যে দিনরাত ওনারা চলে যাচ্ছে,
চব্বিশে ঘন্টা ঘোরা আওয়াজ।
দিনরাত চলে যাচ্ছে, এইটুকুনি দেখলাম। আর ওনারা মেবি পরিযায়ী শ্রমিকই ছিলেন।
পশ্চিমবঙ্গ সহ নটি রাজ্য ও তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রক্রিয়ার সময়সীমা সাত দিন বাড়ালো নির্বাচন কমিশন। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এনুমারেশন ফর্ম জমা দেওয়া যাবে চৌঠা ডিসেম্বরের পরিবর্তে আগামী এগারোই ডিসেম্বর পর্যন্ত। খসড়া ভোটার তালিকা প্রকাশ করার সময়সীমা নয়ই ডিসেম্বরের বদলে ষোলোই ডিসেম্বর করা হয়েছে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময়ও বাড়ানো হয়েছে। আগে চূড়ান্ত তালিকা সাতই ফেব্রুয়ারি প্রকাশ করার কথা ছিল, এখন তা বাড়িয়ে করা হয়েছে চোদ্দই ফেব্রুয়ারি। পিতা পুত্র দুজন খুন, আগুন, ভাঙচুর, লুটপাট, গ্রাম ছেড়ে পাড়ি শরণার্থী শিবিরে। ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের হিংসা স্মৃতি এখনও দগদগে ঘায়ের মতো লেগে মুর্শিদাবাদে। এরই মাঝে রাজ্য সরকার মান্যতা দিয়েছে ওয়াকফ আইনকে। রাজ্যের সংখ্যালঘু দপ্তর জেলায় জেলায় নির্দেশ পাঠিয়েছে পাঁচই ডিসেম্বরের মধ্যে রাজ্যের সকল ওয়াকফ সম্পত্তি কেন্দ্রীয় উম্মিদ পোর্টালে আপলোড করতে হবে। এতেই ক্ষোভ তৈরি হয়েছে সংখ্যালঘু মহলে। মুর্শিদাবাদের ইমাম মোয়াজ্জেন মৌলানারা প্রশ্ন করেছেন, কেন মুখ্যমন্ত্রী বিরোধিতা করেছিলেন তখন, কেনই বা ঢাক পিটিয়ে আন্দোলনের ডাক দিয়েছিলেন? রাজ্যের দ্বিচারিতা নিয়ে ব্যাপক অসন্তোষ ইমাম মৌলানা শহর জেলার মানুষের মধ্যে।
ওয়াকাফ সম্পত্তির সমস্যা, সে সমস্যা সমস্যা সবচেয়ে বেশি করেছে রাজ্য ওয়াকাফ বোর্ড। সেকুলার প্রপার্টিগুলোকে ওয়াক ওয়াকফে লিল্লা করে দিয়েছে, ওয়াকফে লিল্লাকে ওয়াকফে আলাউলাদ করেছে, ওয়াকফ আউলাদকে ওয়াকফে লিল্লা করেছে। ওয়াকাফ সম্পত্তি শুধু বেহাত, আজ কেন্দ্র সরকারের অভিসন্ধিটাকে আমরা দায়ী করবো না, রাজ্যে যেসব ওয়াকাফ বোর্ডে যারা দায়িত্ব আছে তারাকে আরও বেশি বেশিভাবে দায়ী করছে।
এটি সাময়িকভাবে সত্যি দ্বিচারিতা মনে হচ্ছে। তিনি যেমন প্রকাশ্য সভায় ঘোষণা দিয়েছিলেন ওয়াকফ আন্দোলন করতে হলে দিল্লি যেতে হবে, সেই সদর্প এবং মেজাজ নিয়ে, অহংকার নিয়ে তিনি যেন সে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করেন যে চার তারিখ নয়, আরও তিনটি মাস আমাদেরকে সময় দেওয়া হোক, আমরা সেই নিয়ম মতোই সমস্ত মোতোয়াল্লি উম্মিদ পোর্টালে আমাদের সম্পত্তি রেজিস্ট্রেশন করে দেব।
মুখ্যমন্ত্রী
সেই সময় বলেছিলেন আন্দোলন করতে গেলে দিল্লি যাও, তার মানে তিনি ইনডাইরেক্টভাবে আইনটাকে সমর্থন করেছেন বলে আমি মনে করি। শেষ মুহূর্তে আমাদেরকে এই যে পোর্টাল এন্ট্রি করতে বলছেন বা আমাদের রাজ্য সরকার যে উদ্যোগটা নিলেন, সেটা কিন্তু আমাদের ওয়াকফ মোতাল্লিদের কাছে, রাজ্যবাসী ওয়াকফ দরদিদের কাছে একটা সমস্যা সৃষ্টি হয়েছে।
যে মুখ্যমন্ত্রী পুরো মুসলিম কমিউনিটির ওপরে একটা এমনভাবে আঘাত করলেন, ধোকা দিলেন, দুর্দশার মধ্যে জাতিকে ফেললেন যে এই জাতি একটা কমিউনিটি এমনভাবে দুর্দশার মধ্যে তাদের ওয়াকফ সম্পত্তি নিয়ে পড়ল, যেটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুর্ভাগ্যজনক।
এখন একটু বিরতি, বাকি খবর নিয়ে ফিরছি বিরতির পর।
J I S Group launches West Bengal's first private veterinary college, J I S College of Veterinary and Animal Sciences. Admissions two thousand twenty-five now open for Bachelor of Veterinary Science and Animal Husbandry. Start your rewarding veterinary career with J I S.
Forex trading এখন
এক ট্রেডের সিক্সার
এ ফেসেছে।
প্রসিদ্ধ, আগে সেফটি, নয়তো ক্লিন বোল্ড। আনঅথরাইজড প্ল্যাটফর্মে ফরেক্স ট্রেডিং মানেই ক্ষতির সম্ভাবনা, প্রতারণার আশঙ্কা আর আইনি পদক্ষেপের ভয়।
তার মানে ক্ষতির হ্যাট্রিক। তাই আরবিআই ওয়েবসাইটে যান আর অথরাইজড লিস্ট দেখুন।
আরবিআই একথা বলে,
জেনে রাখুন, সতর্ক থাকুন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার একশো আটাশতম মন কি বাতে উচ্ছ্বসিত প্রশংসা করলেন উদ্ভাবনী ভাবনার অধিকারী তরুণ প্রজন্মের। তিনি বললেন, বিকশিত ভারতের বড় শক্তি জেনজি।
साथियों, कुछ दिनों पहले सोशल मीडिया पर एक वीडियो ने मेरा ध्यान खींचा। ये वीडियो इसरो की एक अनोखी ड्रोन प्रतियोगिता का था। इस वीडियो में हमारे देश के युवा और खासकर हमारे जेन जी मंगल ग्रह जैसी परिस्थितियों में ड्रोन उड़ाने की कोशिश कर रहे थे। ड्रोन उड़ते थे, कुछ पल संतुलन में रहते थे, फिर अचानक जमीन पर गिर पड़ते थे। जानते हैं क्यों? क्योंकि यहां जो ड्रोन उड़ रहे थे उनमें जी पी एस का सपोर्ट बिल्कुल नहीं था। मंगल ग्रह पर जी पी एस संभव नहीं, इसलिए ड्रोन को कोई बाहरी संकेत या गाइडेंस नहीं मिल सकता। ड्रोन को अपने कैमरे और इन बिल्ट सॉफ्टवेयर के सहारे उड़ना था। उस छोटे से ड्रोन को जमीन के पैटर्न पहचानने थे, ऊंचाई मापनी थी, बाधाएं समझनी थी और खुद ही सुरक्षित उतरने का रास्ता ढूंढना था। इसलिए ड्रोन भी एक के बाद एक गिरे जा रहे थे। साथियों, इस प्रतियोगिता में पुणे के युवाओं की एक टीम ने कुछ हद तक सफलता पाई। उनका ड्रोन भी कई बार गिरा, क्रैश हुआ, पर उन्होंने हार नहीं मानी। कई बार के प्रयास के बाद इस टीम का ड्रोन मंगल ग्रह की परिस्थिति में कुछ देर उड़ने में कामयाब रहा। साथियों, ये वीडियो देखते हुए मेरे मन में एक और दृश्य उभर आया। वो दिन जब चंद्रयान टू संपर्क से बाहर हो गया था। उस दिन पूरा देश और खासकर वैज्ञानिक कुछ पल के लिए निराश हुए थे। लेकिन साथियों, असफलता ने उन्हें रोका नहीं। उसी दिन उन्होंने चंद्रयान थ्री की सफलता की कहानी लिखनी शुरू कर दी। यही कारण है कि जब चंद्रयान थ्री ने सफल लैंडिंग की तो वो सिर्फ एक मिशन की सफलता नहीं थी, वो तो असफलता से निकलकर बनाए गए विश्वास की सफलता थी। इस वीडियो में जो युवा दिख रहे हैं, उनकी आंखों में मुझे वही चमक दिखाई दी। हर बार जब मैं हमारे युवाओं की लगन और वैज्ञानिकों के समर्पण को देखता हूं तो मन उत्साह से भर जाता है। युवाओं की यही लगन विकसित भारत की बहुत बड़ी शक्ति है।
আগামীকাল থেকে শুরু হচ্ছে সংসদের শীতকালীন অধিবেশন। তার আগে আজ দিল্লিতে হল সর্বদলীয় বৈঠক। পরে সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানান, বৈঠকে ছত্রিশটি রাজনৈতিক দল যোগ দিয়েছিল। সুষ্ঠুভাবে অধিবেশন যাতে চালানো যায় তা নিয়ে আলোচনা হয়েছে।
ऑल पार्टी जो लीडर फ्लोर लीडर्स का मीटिंग में thirty six political parties and fifty leaders participated. मैं सरकार की तरफ से आश्वासन देता हूं कि winter session of the parliament अच्छी तरह से चलाने के लिए हम इस तरीके से विपक्ष के साथ बातचीत करते रहेंगे। साथ साथ मैं विपक्ष पार्टी नेताओं से भी अनुरोध करूंगा कि पार्लियामेंट को अच्छी तरह से चलाने में सहयोग करें।
ক্রিকেট, রাঁচিতে প্রথম একদিনের ম্যাচে বিরাট কোহলির বিরাট ব্যাটে ভর করে ভারত পঞ্চাশ ওভারে আট উইকেট হারিয়ে করেছে তিনশো আটচল্লিশ রান। বাহান্নতম শতরান করে একশো পঁয়ত্রিশ রানে আউট হন বিরাট। ষাট রান করেন অধিনায়ক কে এল রাহুল, সাতান্ন রান করেন রোহিত শর্মা। ছক্কা মারায় বিশ্ব রেকর্ড করেন তিনি। জবাবে শেষ খবর পাওয়া পর্যন্ত দক্ষিণ আফ্রিকা করেছে চার উইকেটে সাতাশি রান। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। নির্বাচন কমিশনের কড়া প্রতিক্রিয়া সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ প্রদর্শনে বিস্ময়, ইচ্ছাকৃতভাবে বিএলওদের পরিবারকে জড়িয়ে দেওয়ায় উঠছে প্রশ্ন।
দক্ষিণ চব্বিশ পরগনার ফলতায় প্রশাসনিক আধিকারিক ও বিএলওদের সঙ্গে বৈঠক স্পেশাল রোল অবজারভারের। নিয়ম মেনে এসআইআর হচ্ছে কিনা খতিয়ে দেখা হলো বৈঠকে। পশ্চিমবঙ্গ সহ নটি রাজ্য ও তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রক্রিয়ার সময়সীমা সাত দিন বাড়ালো নির্বাচন কমিশন। পিছিয়ে গেল খসড়া ও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। এরপর সাতটা আটান্নয় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
J I S Group launches West Bengal's first private veterinary college, J I S College of Veterinary and Animal Sciences. Admissions two thousand twenty-five now open for Bachelor of Veterinary Science and Animal Husbandry. Start your rewarding veterinary career with J I S.